গোস কথা বলে না ভাই, গোস তো কথা বলে না মানুষ
হ্যাঁ হ্যাঁ, গোস্তই কথা বলতেছে। হ্যাঁ, গোস্তই কথা বলতেছে।
আসলে কথা বলা যাচ্ছে ভাই, কি বলে আপনি?
ভাই, গোস কথা বলে, আমাকে নাও আমাকে নাও।
না, এই গোস্তটা মান অত্যন্ত ভালো, যে কেউ আসতে পারে, যে কেউ নিতে পারে, ইনশাল্লাহ তারা ঠকবে না, প্রতারিত হবে না।
যারা ছয়শো বিশ টাকা বা সাড়ে ছয়শো টাকা যারা বিক্রি করতেছে তারা মধ্যবিত্তদের হাতের নাগালে। এরকম যদি হয় তাহলে সবার জন্য এটা ভালো না, সবাই আমরা মাংস খাইতে পারবো। যেমন কেউ আধা কেজি মাংস কিনে, কেউ এক কেজি মাংস কিনে, যখন এরকম পাবে তখন এক কেজি জায়গায় দুই কেজি কিনবে, পরিবারটা একটু ভালো মতো খাইতে পারবে এই আর কি।
আসলে অন্যান্য যারা গরুর গোস্তের বিক্রেতা আছে, ব্যবসায়ীরা আছে, আমার মনে হচ্ছে ওনারা অতি মুনাফা করেন। মুনাফাটা যদি একটু কমিয়ে করতেন এবং সিন্ডিকেটটা যদি একটু কম হইতো, তাহলে ওনাদের মতো অল্প মূল্যে গরুর গোস্ত বিক্রি করতে পারতেন।
ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাই ভালো, ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন?
এক হাজার বিশ টাকা, আলহামদুলিল্লাহ ভালো ভাইজান,
ভালো আছেন। দোকানের কি অবস্থা, ব্যবসা বাণিজ্য, বেচাকিনি সবকিছু মিলে একটু জানতে চাই।
সব কিছু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। দোকানের অবস্থাও খুব ভালো, আমার অবস্থাও খুব ভালো
যাক, এর আগে যখন আমরা আসছি তখন দেখলাম যে ভাই মানে এত চাপে ছিল যে কথা বলার সুযোগ ছিল না। আজকে মোটামুটি একটু কথা বলার সুযোগ আমরা পাচ্ছি। তো একটু জানি কয়টা গরু এই পর্যন্ত ফেলছেন?
ভাই। কয়টা করে ফেলছি? পাঁচটা অলরেডি হয়ে গেছে।
পাঁচটা অলরেডি হয়ে গেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ
কয়টা টার্গেট আছে আজকে?
আজকে দেখি না, আমার আমার ছোট ভাই বলতে আছে সাতটা, ঠিক আছে, এখনো তো অনেক সময় আছে, ঠিক আছে
আচ্ছা, ছোট ভাই বলছে সাতটা। বাহ, তো ছোট ভাইয়ের কথা হয়ে গেলে তো সাতটাই হয়ে যাবে।
হয়ে যাবে।
কেমন ওজনের ছিল গরুগুলি?
আজকে দুটো করে একটু বড় আছে, দুটা করে, একটা হলো একশো ষোলো কেজি আর একটা হলো তিন মণ, ঠিক আছে।
আচ্ছা
তারপরে হলো একটা একশো কেজি, একশো তেরো কেজি, আবার একশো নয় কেজি।
আচ্ছা, বকনার পাশাপাশি আজকে মোটামুটি সারও দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমি সবার অনুরোধে একটা সার আনছি, সার আইনে জবাই করছি আজকে।
আচ্ছা, তাহলে একটু জানি ভাই, এই যে মানে ষাঁড় গরুর গোসও কি এই ছয়শো বিশ টাকায় আসলে খাওয়ানো সম্ভব হচ্ছে?
কষ্ট হয়ে যাচ্ছে, সারগুলো মিলাইতে কষ্ট হয়ে যায়। যদি সার সম্ভব হতো তো ডেলি তো সার করতাম, ঠিক আছে। মিলে গেছে আমার কপালে, আল্লাহ কবুল করছে, সবার কথা হয়ে গেছে, সার জবাই করে দিলাম একটা সার।
আচ্ছা, তো এমনিতে কি মনে হয় যে গরুর দাম এখন কি একটু কম আছে মনে হয় নাকি?
হ্যাঁ হাতে লাগালে, এখন হাতে লাগালে বর্তমানে কেনা যাচ্ছে গরু ভাই সাড়ে ছয়শো টাকা নেন ওনার কাছ থেকে কেনা যাচ্ছে।
হ্যাঁ, তা না,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে ছয়শো বিশ টাকা, ধরেন অনেকেই বলতেছে যে ভাই ছয়শো বিশ টাকায় কিভাবে সম্ভব ভাই গরু আসলে মাংস গরুর মাংস খাওয়ানো?
ভাই সম্ভব না হলে কি বেচতাম ভাই এতদিন থেকে? এটা তো আমার বাবার সম্পত্তি না, আমি তো এখান থেকে ব্যবসা করতেছি, আমার সংসার আছে, ছেলে ফেলে লেখাপড়া, স্টাফের খরচ সব তো এর উপর থেকে হচ্ছে। আমার তো প্রাইভেট প্রপার্টি নাই যে প্রাইভেট প্রপার্টি থেকে সবারে দেবো, আর অত বড় আমার অর্থ নাই যে আমি নিজের ফান্ড থেকে টাকা দেবো।
হ্যাঁ,
আমি আয় করি এখান থেকে, চলি এখান থেকে, খরচ হয় এখান থেকে।
স্ট্রেট কথা।
আচ্ছা, তার মানে এখানে কোনো ভর্তুকি ভর্তুকি দেওয়া হচ্ছে না?
এটা দেবো না, এখন পর্যন্ত দেওয়া হয়নি ভাই, আল্লাহর রহমতে কোনোটাই যদি দুই এক হাজার টাকা লস হয়েছে তো আরেকটাতে আমার পাঁচ হাজার টাকা লাভ হয়ে গেছে। আমি এখন পর্যন্ত ভর্তি কিতে নাই, প্রায় হ্যাঁ হ্যাঁ পুষে যাচ্ছে।
আচ্ছা, মানে ওইভাবে মিলিয়ে পুষে যাচ্ছে নাকি?
হ্যাঁ
ভাই কি গোস কিনলেন?
জি জি, গোশত কিনলাম।
আচ্ছা, বেছে বেছে মনে হয় যে কয়েকটা পিস দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
কিরকম মনে করছেন আসলে, যদি একটু জানি?
না, আমার মনে হচ্ছে যে এই গোশতগুলোর মান অত্যন্ত ভালো এবং আসলে বর্তমান বাজারে, দুর্মূল্যের বাজারে তুলনামূলক কম দামে এই গোশতগুলো উনি বিক্রি করতেছে। এটা আসলে এক ধরনের সমাজসেবাই বলা চলে।
আচ্ছা, না অবশ্যই, কারণ আমরা যারা ক্রেতা আছি আমরা তো চিন্তা করব সাধ্যের মধ্যে আমার যেই জিনিসটা প্রয়োজন সেটা যেন খুব কাছাকাছি বা আমার নিজ এলাকায় সাধ্যের মধ্যে পেয়ে যাই। তো সেটা যদি হয় তাহলে তো অবশ্যই ভালো।
জি জি জি।
আপনি কোন এলাকার? আপনি কি এখানকারই নাকি?
না, আমি আসছি হচ্ছে পান্থপথ থেকে।
পান্থপথ থেকে।
পান্থপথ থেকে ভিডিও দেখছি, ভিডিও দেখে ভালো লাগছে। হ্যাঁ, ভালো লেগে আপনাদের এই ভিডিও দেখেছি, ভিডিও দেখে ভালো লেগেছে, তাই আমি আজকে আসলাম গোশত নিতে।
আচ্ছা আচ্ছা, পান্থপথ থেকে। তাহলে পান্থপথে কিরকম দামে মাংস বিক্রি হচ্ছে একটু জানি।
ওইখানে মানে সর্বনিম্ন মূল্য হচ্ছে সাতশো আশি টাকা। হ্যাঁ, যে
কোয়ালিটি
বাহ, এই হচ্ছে কোয়ালিটি।
মাংসের মান ভালো।
আচ্ছা, এই যে ছয়শো বিশ টাকা মাংসের কোয়ালিটি আমরা আসলে দেখতে চাইতাম একটু পরেই, মাশাআল্লাহ তো হয়ে গেল। তো এই হচ্ছে
ভাই, গোস কথা বলে না ভাই, গোস তো কথা বলে না
হ্যাঁ হ্যাঁ, গোশতই কথা বলতেছে। হ্যাঁ, গোশতই কথা বলতেছে।
আসলে কথা বলা যাচ্ছে ভাই, কি বলে আপনি?
ভাই, গোস কথা বলে।
না, এই গোশতটা মান অত্যন্ত ভালো, যে কেউ আসতে পারে, যে কেউ নিতে পারে, ইনশাল্লাহ তারা ঠকবে না, প্রতারিত হবে না।
আমাকে নাও, আমাকে নাও ভাই।
এবং হ্যাঁ, না না, পানি নাই, পানি নেই, অল্প হ্যাঁ, না না, উনি উনি আমি আমি দিছি, উনি অল্প মূল্যে ভালো মানের গোশত বিক্রি করতেছে, এর জন্য আসলে অনেকেই গোশত কিনে খাই খাইতে পারতেছে আর কি এই সময়।
আপনি পানি হাতে চাপ দেন তো, আপনি মাংস আপনার পছন্দ নিছেন, আমি তো দিইনি। এই কি হলো?
আপনার ওখানে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি যে ধরেন ওখান থেকে আপনার এখানে আসতে তো একটা গাড়ি ভাড়া গেছে, তো বাইকে আসছেন, তারপর একটা খরচ তো অবশ্যই আছে, তো সেই খরচ যদি ক্যালকুলেশন করা যায় তাহলে কি পোষাবে?
জি জি, না আমি বাইকে আসছি। হ্যাঁ হ্যাঁ, তারপরও এখানে তারপরও এখানে লাভজনক, কারণ আমরা তো নিচ্ছি। এখন সাতশো আশি টাকার যে গোশতটা যেটা ছয়শো বিশ টাকায় দিচ্ছে, একশো ষাট টাকা কেজিতে কম, এক কেজিতে একশো ষাট টাকা এখানে কমে পাওয়া যাচ্ছে।
হুম, দুই কেজি গোস নিলেই তিনশো বিশ টাকা সেভ হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ, দুই কেজি তিনশো বিশ টাকা সেভ হয়ে যাচ্ছে। একটু দূর থেকে আসলেও ভাড়াটা উঠে যায়।
তো সেটাই আসলে আমাদেরও এটাই বলা থাকবে, যদি সম্ভব হয় তাহলে আসলে প্রতিটা এলাকাতেই উচিত এরকম কম দামে মাংস খাওয়ানো, যদি আসলে সম্ভব হয়,
হ্যাঁ, এই ধরনের আসলে অন্যান্য যারা গরুর গোশতের বিক্রেতা আছে, ব্যবসায়ীরা আছে, আমার মনে হচ্ছে ওনারা অতি মুনাফা করেন। মুনাফাটা যদি একটু কমিয়ে করতেন এবং সিন্ডিকেটটা যদি একটু কম হইতো, তাহলে ওনাদের মতো অল্প মূল্যে গরুর গোশত বিক্রি করতে পারতেন। এবং ওনারা কিন্তু অল্প মুনাফায় বিক্রি করে, বেশি বিক্রি করে, ওনাদের কিন্তু সর্ব সবশেষে যে মুনাফাটা আবার বেশি হয়ে যায়।
কারণ বেশি বিক্রি করার কারণে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা হচ্ছে মানে more sale less profit more profit, এইভাবে ওনারা আগাচ্ছেন। এতে করে জনগণের জন্য ভালো হচ্ছে, মানুষ গোশত কিনে খেতে পারতেছে, বিক্রিটাও বেশি হচ্ছে।
ভাই কি পছন্দ করতেছেন মাংসের পিস নাকি?
জি।
বোঝা যাচ্ছে কোনটা আসলে কোন অংশ?
এটা ক্যালোরি সম্ভবত আর কি, শুনি আর কি।
জি, কেরলি।
ক্যালোরি কি জানি বলে ওনারা এটা।
হ্যাঁ, ভাইও দেখতেছেন, মানে সবার দৃষ্টিটা আসলে কেরলির পিসটার দিকেই পড়তেছে মনে হলো।
জি জি ভাই, না এটা কেরুলি, এটা সিনা, এক একজনের এক একটা পছন্দ আর কি।
ও আচ্ছা, এটা কেরলি, এটা সিনা।
জি,
হ্যাঁ, ভাইয়ের কোনটা পছন্দ?
আমি দুইটাই খাই, আমি কেরুলি খাই, সিনা খাই, রান খাই, এক এক সময় এক এক রকম।
এক এক সময় এক এক রকম। রানের মাংসটা অবশ্য একেবারে সলিড মাংস, যার কারণে অনেকেই একটু পছন্দ করে না, হাড় জড়িত থাকে।
হ্যাঁ, আর ওইটা মিক্স করে নিলে, রিক্স করে নিলে ভালো হয় আর কি। সিনা রান চার কেজি পাঁচ কেজি মাংস একসাথে মিক্স করে নিলে ভালো হয় আর কি, তখন হাড় চর্বি সব একসাথে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দামটা সম্পর্কে আসলে জানতে চাই, কিরকম মনে করছেন? এই যে
ছয়শো বিশ টাকা, এটা আমাদের জন্য খুব ভালো আর কি।
দামটা তো খুবই ভালো। তো মাংস কি নেওয়া হয়েছে এর আগে এখান থেকে কখনো?
না, এখান থেকে নেই নাই, আমি আসলে ঘুরে ঘুরে মাংস নেই তো, আমি মাত্র এই যে সাংবাদিক কলোনির সামনে থেকে ওখান থেকে আসলাম, ওখানে বিক্রি করতেছে, আর ওখানকার মাংস আমার ভালো লাগলো না, দেখে ভালো লাগলো না আর কি, চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, এটা দেখে কিরকম মনে হচ্ছে?
এখানে পাশে দেখলাম এক সাতশো আশি টাকা বিক্রি করতেছে, এটা ভালো লাগতেছে, দেখি এখান থেকে নিবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দেখে মোটামুটি ভালোই লাগছে। কি মনে হয় আসলে এই যে আমাদের দেশে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামে মাংস বিক্রি হচ্ছে, তো এই বিষয়টা আসলে কিরকম মনে করছেন?
জি জি, এটাই যে এরা যারা ছয়শো বিশ টাকা বা সাড়ে ছয়শো টাকা যারা বিক্রি করতেছে, তারা মধ্যবিত্তদের হাতের নাগালে, এরকম যদি হয় তাহলে সবার জন্য এটা ভালো না, সবাই আমরা মাংস খাইতে পারবো। যেমন কেউ আধা কেজি মাংস কিনে, কেউ এক কেজি মাংস কিনে, যখন এরকম পাবে তখন এক কেজি জায়গায় দুই কেজি কিনবে, পরিবারটা একটু ভালো মতো খাইতে পারবে এই আর কি।
আচ্ছা ভাই, তাহলে মোটামুটি ওই সিনা তারপরে আরো অন্য অন্য পিস বেছে বেছে তারপরে দুইটা নিলেন আর কি।
জি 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 জি, দুইটা নিলাম, সাড়ে পাঁচ, পাঁচ কেজি দুইশো গ্রামের মতো আর কি।
পাঁচ পাঁচ কেজি দুশো গ্রামের মতো।
জি
এই যে পাঁচ কেজি দুশো গ্রাম হলো, মানে ছয়শো বিশ টাকা হওয়াতে কিন্তু সুবিধা হলো, হয়তোবা যদি দামটা বেশি থাকতো তাহলে হয়তো আরো কম নেওয়া লাগতো মাংস, এটা একটা সুবিধা।
জি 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 জি
কিন্তু যদি জানতে চাই যে আসলে এই যে ছয়শো বিশ টাকা কেজি যে আমরা মাংস কিনে খাচ্ছি, খামারি বলি বা কৃষক বলি যারা গরু উৎপাদন করতেছে, আসলে কি এই দামে গরু উৎপাদন করা সম্ভব আমাদের দেশের প্রেক্ষাপটে?
জি, সম্ভব না হলে ওরা না কেউ কীভাবে দিচ্ছে, অবশ্যই সম্ভব, কারণ ওনারা তো এটা বিক্রি করে ওনাদের অনেক বেশি বিক্রি হচ্ছে, এই কারণে প্রফিটের পরিমাণ হয়তো বা প্রত্যেকটাতে একটু কম নিচ্ছে, বেশি বিক্রি করার কারণে প্রফিটটা হচ্ছে। অনেকে যারা সাতশো আশি টাকা বিক্রি করতে, তারা দেখবেন যে অল্প কিছু পরিসরে বিক্রি করে, ছোট। ওনারা যেমন আমি পাঁচ কেজি নিলাম, আরেকজন দশ কেজি নেবে, আরেকজন পাঁচ কেজি নেবে, একসাথে পাঁচটা গরু চারটা গরু সেল করে ফেলে, সেখান থেকে অল্প কিছু প্রফিট হলে পাঁচটা থেকে পাঁচ হাজার করে হলেও তো পঁচিশ হাজার টাকা চলে আসে। এই কারণে এটা সম্ভব, এটা ভালো উদ্যোগ আর কি।
গোস কিনলেন, কত করে নিলেন?
হুম, ছয়শো বিশ করে।
ছয়শো বিশ।
হুম, অবশ্যই ভালো।
দাম তো অবশ্যই ভালো, যেহেতু ছয়শো বিশ টাকা। তো গোস কিরকম হয়?
গোশ মাশাআল্লাহ অনেক ভালো আর কি, এর আগেও নিয়েছি, অনেক ভালো।
এর আগেও নিছেন? তাহলে তো আর আসলে বলার কিছু নাই, কারণ নারী ক্রেতাদের কাছে ধরেন সব ধরনের ব্যবসায়ী যাদের সাথে কথা বলা যায় তারা কিন্তু বলে যে নারী ক্রেতাদের কাছে জিনিসপত্র বিক্রি করা খুব কঠিন, কারণ ওনারা একেবারে খুঁটিনাটি দেখে শুনে তারপরে নেয়।
হুম, দুই দিন আগে নিয়েছি। হুম, হ্যাঁ।
তো সেক্ষেত্রে গোসের ক্ষেত্রে তো যেহেতু আপনারা রান্না করেন, তো আপনারাই আসলে বেশি ভালো বলতে পারবেন যে কোন দোকানের গোসটা বেশি ভালো হয়।
না, ভাইয়ের কাছ থেকে আমি মাঝে মাঝেই নেই, বিগত তিন দিন আগেও নিয়েছি, ভালো হয়েছে গোশটা আর কি।
এই যে রান দেখতে পাচ্ছি, ষাঁড়ের রান, কেমন ওজন হবে?
জি। এই রানটার ওজন হয়েছে সাতাইশ কেজি। হ্যাঁ, এটা যে নিচের অংশ থাকে পুট, ওটা সহ সাতাইশ কেজি রানের ওজন হয়েছে
সাতাইশ কেজি। ও আচ্ছা, ওই নিচের পুরটা সহ না?
পুটটা সহ।
আচ্ছা, কেমন ওজন ছিল এই ষাঁড় গরুর?
ষাঁড় গরু বাবা বলছিল পঁচানব্বই থেকে সাতানব্বই কেজি হবে, তো সেটাই হয়েছে।
এই পাঁচশো সাতানব্বই কেজি,
সাতানব্বই কেজি পাঁচশো গ্রাম হয়েছে।
সাতানব্বই কেজি পাঁচশো গ্রাম মোটামুটি।
হ্যাঁ।
তাহলে ওনার তো ভালো আইডিয়া দেখি। এর আগেও তো আমরা ওই যে গাবতলী সর্বপ্রথম যে ভিডিও দিলাম, গাবতলী থেকে গরু কিনলাম, হ্যাঁ, তো যেরকম টার্গেট করে গরু কিনছে দেখা গেছে তার চেয়ে আরও পাঁচ কেজি বেড়ে গেছিল।
হ্যাঁ। জি জি জি। তার পাঁচ কেজি বেড়ে গেছে। মানে এটা হয়েছে সামান্য একশো কেজি হয়েছে, তো সেখান থেকে একটু চর্বি টর্বি চর্বি ছিল গরুতে, চর্বিগুলো বাদ দিয়ে তাই সাতানব্বই কেজি পাঁচশো গ্রাম হয়েছে, চর্বি বাদ দিয়ে।
ও আচ্ছা, সব কিছু বাদ দেওয়ার পরে সাতানব্বই কেজি পাঁচশো গ্রাম না?
হ্যাঁ, বাদ দেওয়ার পরে।
এইটা এই এই ষাঁড় গরুটা কোথা থেকে কেনা ছিল?
গাবতলী থেকে কেনা।
গাবতলী থেকে কেনা। তাহলে গাবতলী থেকে ষাঁড় গরু কিনে ছয়শো বিশ টাকায় খাওয়ানো হচ্ছে, এটা সম্ভব?
জি। সম্ভব, চেষ্টা করলে সবই সম্ভব।
এটা কি অনন্ত জলিল নাকি?
জি।
সবই সম্ভব। আচ্ছা, আমরা তো ইকবাল ভাইয়ের কাছে একটু জানি যে আসলে ইকবাল ভাই কি ইকবাল ভাই নাকি অনন্ত জলিল? ভাই কি ইকবাল ভাই নাকি অনন্ত জলিল, কোনটা?
ভাই আমি একটা গাবতলী হাটের ব্যাপারই পাইছি ভাই, যেন ফেরেস্তা ভাই, একদম সত্যি কথা বলে ভাই। যার ওর থেকে আমি দুই বছর ব্যবসা করতেছি, মানে মিলে গেছে। এখন ইকবাল ভাই ছাড়া কিছু বোঝে না, সকাল সন্ধ্যা ইকবাল ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যখন যা বলি, যে কটা গরু বলি প্রস্তুত করে রেখে দেয়, যাওয়া লাগে না। খালি কালকে মোবাইলে বলছে আমার ছয়টা গরুর দরকার, তিনটা আগের ছিল আর তিনটা নগদে কিনছে। আর দোয়া করেন সে সামনে বছর হজে যাবে, ঠিক আছে।
আচ্ছা, যাক, আল্লাহ ওনার হজকে কবুল করুক
আর আল্লাহ আল্লাহ আল্লাহর যদি আমাদেরকে বাঁচে রাখে, আমি ওনার সাথে আপনারও সাক্ষাৎ করে দেবো ইনশা, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, গাবতলী হাটে আসলে হয়তো দেখা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওনার সাথে সাক্ষাৎ করে দেবো।
তো
আর উনি ধরেন আমি কখনো কখনো আমি বা আমার ছেলে টাকা যদি পাঁচ দশ হাজার বা দুইশো টাকা বেশি দিয়ে দিই, সাথে সাথে ফেরত দিয়ে দেয়, এই টাকাটা আপনি বেশি দিয়েছেন, এই টাকাটা আপনি নিন। আর আমরা না থাকলেও যদি গরু কিনে সাতষট্টি হাজার পাঁচশো, তো সাতষট্টি হাজার পাঁচশোই বলবে। কখনো যদি দুই এক হাজার টাকা মহাজন ব্যাপারীরা কম দিয়ে দেয়, কি আমি এক হাজার টাকা কম দিলাম, ও এক হাজার টাকা আমাকে ফেরত দিয়ে দেয়, কেন এটা আপনার টাকা, আপনার এক হাজার টাকা কম নিয়েছে। এই জন্য আমি এতদিন ব্যবসা করতে পারতেছি। কালকে একটা হাটে বড় ব্যাপারী বলছে কি আপনি এনার সাথে না থাকলে আপনি বেচতে পারতেন না ছয়শো বিশ টাকা কেজি। এর আগেও বলছে না ভাই, উনি যদি আমার সহযোগিতা না করতো আমি বেচতে পারতাম না।
হুম হুম না, অবশ্যই ভাই, সৎ মানুষ আছে বলেই তো এখনো পৃথিবী বেঁচে আছে, মানে পৃথিবী টিকে আছে।
এখনো হ্যাঁ মানুষ কত কথা বলে ওনাকে, উনি যদি বলে আপনার ঘর কা গোস আমকো দে দে, ঠিক আছে, উনি যদি আমাকে বলে কেউ কেউ ওনাকে অফারও দেয়, অফার দেওয়ার পরে উনি আমাকে ওদেরকে বলে কি যদি ইকবাল ভাই আমাকে ছাড়ে তাহলে আমি ইকবাল ভাইয়ের সাথে ব্যবসা না করে তোমার সাথে ব্যবসা করব।
অবশ্যই আছে, সৎ মানুষ আছে।
এখন আমি আর ব্যবসা করব না কারোর সাথে, ঠিক আছে ভাই? অনেক মানুষ অনেক কথা বলে, কিন্তু আল্লাহ পাক মিলাই দিয়েছে, রাখে আল্লাহ মারে কে।
রাখে আল্লাহ আমাকে। আচ্ছা, তাহলে মোটামুটি আমরা কিন্তু মানে ডায়লগ একটা চেঞ্জ করে দিতে পারি।
আর উঠা দিয়ে আসলাম ভাই, উঠা বাবু উঠা।
সেটা হলো, এর আগে আমরা জানতাম যে অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ, আর এখন আমরা দেখতে পাচ্ছি আসলে অসম্ভবকে সম্ভব করা আমাদের ইকবাল ভাইয়ের কাজ।
হ্যাঁ
গাবতলী হাট থেকে ষাঁড় গরু কিনে ছয়শো বিশ টাকায় এই মিরপুরে কিন্তু বিক্রি হচ্ছে। এটা কিন্তু আসলে অসম্ভবকে সম্ভব করার মতোই কাজ বলা যায়।
আমি কিন্তু ভাই সার জবাই করি না, আমি আবারও বলতেছি ভাই আমি সার জবাই করি না, কিন্তু আমি দর্শকের অনুরোধে, বিশেষ করে আপনাদের অনুরোধে আমি সার জবাই করছি। আমাকে যদি বলেন সবসময় সার দিতে, আমি দিতে পারবো না ভাই, ঠিক আছে? মাঝে মাঝে আমি কিনতে পারলে আমি দিয়ে দেবো জনগণের জন্য, কিনবো বেচবো, কিনবো বেচবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে ভাই। যদি আপনারা সবসময় দাবি করেন কি সার নাই, এই ভাবি দাঁড়িয়ে না বলছি,
মানে সবসময় আসলে সারটা তো ছয়শো বিশে খাওয়ানো সম্ভব হচ্ছে
সে খাওয়ানো সম্ভব না, ঠিক আছে না? এখন সবচেয়ে বড় কথা হলো এখন কৃষকরা ঘা ধান কাটতেছে, ওটা ওটা বাবা, কৃষকরা ধান কাটতেছে, যত দিন যাবে গরুর দাম বাড়বে, ঠিক আছে? আমি তারপরে বলি আমার যতদিন সম্ভব আমি এই দামে বেচবো, আমার এখনও দাম বাড়ানোর চিন্তা নেই বাবু, ওনাকে গোছ দাও দেখো, আমি যতদিন পারবো ছয়শো বিশ টাকায় বেচবো। আর একান্ত যদি না পারি তাও এক সপ্তাহ দশ দিন আগে আপনাদের মাধ্যমে ক্রেতারে বলবো কি ভাই আমার দাম বাড়াতে হবে। ধরেন আজকে এক তারিখ, আমি দশ তারিখ থেকে দাম বাড়াবো, তো এক তারিখে ঘোষণা দেবো মাসের দশ তারিখে দাম বাড়বো, যাতে মানুষ বিভ্রান্তিতে না পড়ে, আইস না না আমাকে আইসে যদি দুটো কথা না বলতে পারে।
না, অবশ্যই সেটা হওয়া উচিত, হ্যাঁ,
আর এখন চাল চলতেছে, চলবে, চলতেছে, চলবে, হ্যাঁ চলবে।
যতদিন চালানো যায়। আচ্ছা ঠিক আছে, মোটামুটি খুব ভালো লাগলো আসলে ভাইয়ের সাথে কথা বলে। আর ইকবাল ভাই আসলেই খুব ভালো মনের মানুষ এবং ওনার কথাগুলো আমাদের খুব ভালো লাগে, খুব সুন্দর করে ভাই কথা বলে। আর যেহেতু কম দামে মাংস বিক্রি করে সেক্ষেত্রে তো অবশ্যই অনেকের কাছেই খুবই পছন্দের একজন মানুষ। তো ছিলাম এই মিরপুরের ইকবাল গোস্ত বিতানে, জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে আপডেট কীরকম চলছে বেচাকিনি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্স আছে জানাতে পারেন। আর আপনি যেভাবে দেখলেন ঠিক এইরকমই অন্যকে দেখার জন্য শেয়ার করার শেয়ার করে সেটার ব্যবস্থা করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আসসালামু আলাইকুম।